Just tell me, I can help you. মানে তুমি যদি স্বপ্নটা ছুঁতে পারো আমার খুব ভালো লাগবে। হুম? হোয়াট? এই যে তোমার এই বোকা বোকা জিনিসটা না, এটা আমার কাছে খুব ভালো লাগে।
আপনি এখানে? আমি সারা বাড়ি খুঁজছিলাম আপনাকে।
ও সরি, আমি আমি আসলে হাঁটতে হাঁটতে কখন।
ঠিক আছে, অসুবিধা নেই। আপনার চা।
Thank you. বসো।
বাবা বই থেকে উঠে আসা মানুষ ছিলেন, বলেছিলাম আপনাকে। কিন্তু বাবার সাথে আর কিছুই উঠে আসেনি সেখান থেকে, সব কিছুই বইয়ের মধ্যেই রয়ে গেছে।
শোন মা, কাছের মানুষ যখন দূরে চলে যায় তখন তাকে কল্পনা দিয়ে ছুতে হয়।
ইস, আমি যদি মাকে তোমার মতো কল্পনা দিয়ে ছুঁতে পারতাম, আমিও যদি শুনতে পেতাম কুয়ো থেকে পানি টেনে তোলার শব্দ, আমি যদি সন্ধ্যাবেলা ধূপের গন্ধ পেতাম। মার সাথে তো আমার বেশিরভাগ স্মৃতি কষ্টে, সারাক্ষণ খালি হয় কানমলা না হলে মার, কেন পড়ছি না, কেন পড়ছি না, কেন পড়ছি না, সারাক্ষণ আমাকে শাসন করতো। দেখো বাবা, তুমি এবং মা তোমরা দুজনেই কিন্তু আমার সাথে পার্সিয়ালিটি করেছো, তোমরা আমার চেয়ে সবসময় মালাকে বেশি ভালোবেসেছো।
এখনো অভিমান পুষিয়ে রেখেছিস না?
বইয়ের বাণী বইয়েই রয়ে গেছে, বাস্তব জীবনে তার কোনো প্রতিফলন নেই। এই তো, তারপর থেকে এখানেই স্বপ্নের মতো একটা জীবন ছেড়ে জীবন তৈরি করার জন্য স্বপ্ন দেখে বেঁচে আছি।
Really sorry.
Sorry? আপনি সরি কেন?
তোমাদের সাথে যা যা হয়েছে ভালো হয়নি, that's why I am sorry.
ও আচ্ছা, ইংলিশ কায়দায় সরি। আমি ভাবলাম আমাদের এখানে যে জন্য সরি বলে সেজন্য সরি বলেছেন। আমরা অন্যায় করলে বা কোনো অপরাধ করলে তারপরে সরি বলি।
আচ্ছা, শুনেছি তুমি নাকি লেখাপড়ায় অনেক ভালো, ভালো রেজাল্ট আছে তোমার। মানে তুমি কি স্বপ্নটা এখনো দেখো? লাইক স্বপ্নে কি পড়াশোনা আছে?
শুধু ওটাই আছে।
তো পড়ো, কি সমস্যা পড়তে? মানে তুমি হায়ার এডুকেশনের জন্য তুমি কি করতে চাও? অ্যাব্রোডে গিয়ে পড়তে চাও? তুমি অক্সফোর্ডে পড়তে চাও? ক্যামব্রিয়ানে পড়তে চাও? গ্ল্যাক্সোতে পড়তে চাও? আমাকে বলো তোমার কি লাগবে? মানে কোনো recommendation, any sponsor, reference, anything, whatever you need, just tell me, I can help you. মানে তুমি যদি স্বপ্নটা ছুঁতে পারো আমার খুব ভালো লাগবে। হুম, হোয়াট? এই যে তোমার এই বোকা বোকা জিনিসটা না, এটা আমার কাছে খুব ভালো লাগে।